শেষ দেয় গিয়ে এই দুয়াটি তিনবার পড়ুন আপনার সব গুনা ক্ষমা হয়ে যাবে যত গুড়া ও আপনার গুনা করেছেন যত ছোট গুনা করেছেন যা করেছেন শেষ দায়গে এই তিনবার এই দুআটি পাঠকুন আল্লাহ আগুলাবেন আপনাকে নিষ্পাপ শিশুর মতো একদম নিষ্পাপ করে দেবে ইনশাআল্লাহ প্রিয় ভাইরা এটা আমার কথা নয় সোই বোকারের বারোশো উনত্রিশ নম্বর হাদিস এটি আপনি যদি আল্লাহ তাআলা কাছে আপনি শেষ গিয়ে চাইতে পারেন যা আপনি চাইবেন আল্লাহ তালা আপনাকে তাই দান করে দেবে শেষদা হল এমন একটি জায়গা একটি জায়গা বান্দা যখন মাথাটা উপরে উঠায়া আল্লাহ আকবার বলে শেষ দায় চলে যায় এই শেষ দার মতো নিচু জায়গা আর হতে পারে না যুবকেরা তোমরা এই দোয়াটি পেয়ে যাবে অনলাইনে যাবে এগুলো শেয়ার করে দিবে মানুষের কাছে কাছে পৌঁছায় দিবে যে মানুষগুলো জেনে এ আমলটি করবে তার সব আল্লাহ তোমার আমল নামাই দিয়ে দিবেন কিন্তু তার থেকে একটু সব কমাবেন না এই এই বিষয়টি মানুষের কাছে তোমরা পৌঁছায় দিবে কারণ মানুষ যত জানবে আমল তত বেশি আমলের মধ্যে তারা নিপীতিত হবে সব আর আল্লাহ আমার প্রাণে ভেরা প্রাণে ভেরা মানুষ যখন সিস দা যাবে রুকু থেকে দাঁড়িয়ে মানুষগুলো আল্লাহু আকবার বলে সিজদায় যায় কপালটা জমিনের মধ্যে ঠেকা দুনিয়ার সব চাইতে নিচু জায়গা জমিন এই জমিনের মধ্যে কপাল ঠেকা মানুষ পড়ে সুবহান আ'লা সুবহান আ'লা মানুষ নিজের কপালটা জমিনের মধ্যে সব চাইতে নিচের জায়গায় ঠেকা মানুষ বলে ও আল্লাহ তুমি চিত্র তুমি সব চাইতে বড় দে এই সেজদায় তিনবার পাঁচবার ধোয়া পড়ার পরে আপনি পরবেন ইয়া রব ইয়া রব্বে ফেরলি ইয়া রব্বিক ও আমার রব আপনি আমাদের ক্ষমা করে দেন ইয়া রব্যেক এটি পড়বেন আপনি বারবার বারবার পরার পরে আপনি সেজদায় থেকে পড়বেন শোভানন্দী শোভানন্দ হেলাউজি এরপর আপ শেজদা থেকে উঠে আপনি আল্লাহর কাছে সিজদার মধ্য থেকে দোয়া করবেন যখন অন্তরে আল্লাহ তলার কাছে বিশেষ চাওয়াটা চাইবেন আল্লাহ রব্বুল আলামিন আপনার সব গুনাহগুলো ক্ষমা করে দিবেন সিজদা আল্লাহ তলার কাছে নৈকট্যশীল হওয়ার মতো একটি জায়গা সিজদা আল্লাহ তলার নিকটবর্তী হওয়ার মতো একটি মাধ্যম কোন বান্দা যদি খালেস ভাবে সিজদা করতে পারে আর আল্লাহ তলার কাছে চাইতে পারে আমার আল্লাহ সঙ্গে সঙ্গে তারা দিয়ে দিবেন আল্লাহ বলেছেন আল্লাহ الله يضاعف لمن يشاء والله واسع বলেন ও দুনিয়ার মানুষেরা তুমি জানো না কি তোমার রব যিনি সমগ্র সব সম্পদের অধিকারী যিনি সব দুনিয়ার সবকিছুর মালিক আল্লাহ যিনি সব চাইতে তোমার রব যিনি সবার ঊর্ধে যিনি যার উপরে আর কোনো কিছু হতে পারে না যিনি সব সাম্রাজ্যের অধিকারী যিনি সব চাই অত্যাধিক মহান ক্ষমতাশীল আল্লাহ আল্লাহ যদি কাউরে চান ধন ভান্ডার দিয়ে দিতে পারেন সোমান আল্লাহ আল্লাহ তারা কাছে আমরা চাই আল্লাহ আমাদের প্রত্যেক কবুর করুক পড়ছি আল্লাহ